মাহে রমজান সামনে এবারে রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিরতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোন রিলেশন ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন ইফতার করো সাহারি করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো আল্লাহ দেখবা আল্লাহ চাহেত তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আল্লাহ কোন आदा दिल मोबेन तक तो मुत्ता की बनिए